আসছি আবহাওয়ার খবরে। শীতের মধ্যেই নিম্নচাপ ভ্রুকুটি। বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হয়েছে আর এর প্রভাবে জানা যাচ্ছে ক্রমশ বাড়তে পারে তাপমাত্রা। শুক্রবার ও শনিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। মধ্য দক্ষিণ বঙ্গোপসাগর ও সংলগ্ন এলাকায় নিম্নচাপ সৃষ্টি হয়েছে আর এই নিম্নচাপের প্রভাবে ক্রমশ বাড়তে পারে তাপমাত্রা, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। পাশাপাশি জানিয়ে রাখবো, এই নিম্নচাপের জেরে শুক্রবার ও শনিবার বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। শীতের মধ্যেই নিম্নচাপ ভ্রুকুটি রাজ্যে। নিম্নচাপের প্রভাবে সামান্য বৃদ্ধি পেতে চলেছে তাপমাত্রা। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে উত্তর পশ্চিম ভারতে। তুষারপাতের পূর্বাভাসও দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, শীতের মধ্যেই নিম্নচাপের একটি ভ্রুকুটি পাওয়া যাচ্ছে, এর জেরে কি শীতের পথে কাঁটা হতে চলেছে এটি?
দেখো, একেবারে Kolkata সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোর তাপমাত্রা কিন্তু স্বাভাবিকের থেকে অনেকটাই ওপরের দিকে রয়েছে। 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেড়েছে গত 24 ঘন্টায়। এবং হাওয়া অফিসের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে শনিবার দিন দক্ষিণবঙ্গের 8 জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং উত্তরবঙ্গে দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার এবং শনিবার। Kolkata তেও সর্বনিম্ন তাপমাত্রা আজকে দেখা যাচ্ছে যে 16 ডিগ্রির ঘরে পারদ। শীতের আমেজ ধীরে ধীরে অনেকটাই কমতে শুরু করবে এমনটাই হাওয়া অফিস জানাচ্ছে। অর্থাৎ শীতের সাময়িক ধাক্কা এটা বলাই যায়। এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রেও মূলত হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে শুক্রবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ একদিকে বৃষ্টির একটা ভ্রুকুটি দেখতে পাওয়া যাচ্ছে, অপরদিকে শীতের পথে বেশ কিছুটা কাঁটা, যেরকমটা তুমি বললে। শনিবারের মধ্যে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে এবং ধীরে ধীরে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে এমনটাই হাওয়া অফিস জানাচ্ছে। এবং একই সঙ্গে উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কুয়াশার সতর্কবার্তা থাকছে দার্জিলিং, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদায় কুয়াশার সতর্কবার্তা। এবং Kolkata য় সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের ওপরে। আগামীকাল থেকে বেশ কিছুটা হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। আগামীকাল আরো তাপমাত্রা বাড়তে পারে, বিক্ষিপ্তভাবে মেঘলা আকাশ এবং শুক্রবার অর্থাৎ শনিবার অর্থাৎ সপ্তাহান্তে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
একেবারে মৌমিতা, অনেক ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র।